আসসালামু আলাইকুম, দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ফাইন কটন যেটা অরজিনাল ফাইন কটন নিয়ে এসেছি আপনার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, নতুন নতুন কিন্তু ডিজাইন আছে আজকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। জাস্ট কয়েকটা স্যাম্পল আকারে আপনাদের মাঝে তুলে ধরবো, আর বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমাদের বাটি বাকি কালারগুলো আছে। বিদ্যুৎ নাই, বিদ্যুৎ না থাকা অবস্থায় কিন্তু আপনাদেরকে ভিডিও দিচ্ছি। অবশ্যই এগুলো থেকে কয়েকটা কয়েকটা ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। সঙ্গে থাকবেন প্লিজ, এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। তো দেখেন এটা হচ্ছে কিন্তু একেবারে সম্পূর্ণ একটা ভাইরাল ডিজাইন। দেখেন অবশ্যই একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। আজকে কিন্তু বিদ্যুৎ নাই, তারপরও চেষ্টা করতেছি স্বল্প আলোতে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন, প্রতিটা ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন, প্রতিটা কালার কিন্তু অসম্ভব সুন্দর প্রতিটা কালার। আমি প্রতিটা কালার থেকে এক পিস এক পিস করে খুলে দেখাবো। একটা ডিজাইন চারটা করে কালার হয়, চারটে নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন নিতে পারবেন। সর্বনিম্ন বারো পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রথমে যে কালেকশন দেখাবো এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে প্যাটেল সিস্টেম, ঠিক আছে? প্যাটেল সিস্টেম, এটা কিন্তু অনেকে ইন্ডিয়ান প্যাটেল বলে বিক্রি করে, ঠিক আছে? এটাকে অনেকে ইন্ডিয়ান প্যাটেল বলে বিক্রি করে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা। আমি সালোয়ারটা দেখাচ্ছি, দেখেন দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, জামা এবং সালোয়ার একই সাথে আছে, একই কাপড়ের। আপনার এত চমৎকার একটা বহর, এটা অনেক বড় একটা বহর, এই বড় বহরের কাপড় এটা, ঠিক আছে? অবশ্যই আপনারা কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, কিন্তু স্বল্প আলোতে করতেছি। এবং আপনারা স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। এরপর আমি আপনাদেরকে ওড়নাটা দেখাবো। মানে এটার ওড়নাটা এত বড় একটা ওড়না, এর থেকে বড় ওড়না কেউ দিতে পারবে না। মানে কোনো কাপড়ের মধ্যে, কোনো থ্রি পিসের মধ্যে এর থেকে বড় ওড়না হয় না, ঠিক আছে? মানে এত বড় একটা বহর, এত বড় একটা ওড়না, ঠিক আছে? তো ফাইন কটনের সব থেকে ভালো বিষয় হচ্ছে আপনার ওড়নাগুলো থাকে অনেক বড়। দেখেন এটা হচ্ছে এসপিএফ, আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন লেখা আছে ফাইন কটনের মধ্যে, ঠিক আছে? ফাইন কটন সিল দেওয়া আছে এটা। তো অবশ্যই এগুলো নেবেন, আমাদের কাছ থেকে রাখবো একেবারে রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার প্রোডাক্ট। মান অনুপাতে রিজনেবল ভাই, শুধুমাত্র দুইশো তিনশো টাকা দিয়ে দিব তেমন কাপড় এটা না। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার আছে। পাঁচটা কালার থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। চেষ্টা করতেছি আপনাদেরকে প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিওগুলো দেওয়ার জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন আমরা প্রতিদিন একটা না একটা নতুন নতুন নিয়ে আসছি আপনাদের মাঝে। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে জামাটা, মানে অসম্ভব সুন্দর, অনেক চমৎকার কালার, অনেক চমৎকার কালার। এগুলো আসলে কাছ থেকে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর কালার এটা। এটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার প্রিন্ট করা আছে এবং সালোয়ারের বহর জামার বহর একই বহর, ঠিক আছে? সালোয়ার জামার একই বহর আছে। আর আপনার ওড়নাটা হবে মাশাআল্লাহ সব থেকে বড়, ঠিক আছে? সব থেকে বড় ওড়নাটা, এর থেকে বড় ওড়না পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার ওড়নাটা, ডিজাইন করা আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন। এটা হচ্ছে চারটা কালার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। অবশ্যই আপনারা কি করবেন, স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, ঠিক আছে? স্ক্রিনশট রেখে আপনারা অর্ডার করতে পারেন।
আপনার ইয়া ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। যারা ভিডিও কলে অর্ডার করবেন তারা কি করবেন জানেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে, তারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দেওয়ার পরে যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর আপনার আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানা এই প্রোডাক্টগুলো, আর আপনার এখান থেকে বাকি টাকা দিয়ে মালগুলো তুলতে পারবেন। তার মানে আগে মাল পাবেন তারপর টাকা দিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, খুবই সুন্দর ওড়না, ভালো ডিজাইনের মধ্যে। এবং আমরা আমাদের কাছ থেকে অর্ডার করে আরেকটা মানে সিস্টেম বলে রাখি, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ কিন্তু আমরা দিই না, এটা কাস্টমার বহন করতে হয়, একটু খেয়াল রাখবেন। এখানে চারটা কালার আছে, হ্যাঁ, এখান থেকে আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি। তো অবশ্যই প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু একেবারে আকর্ষণীয়। দেখেন কত চমৎকার ডিজাইনটা, খুবই সুন্দর। যারা স্টেপের মধ্যে পছন্দ করে তারা কিন্তু এটা নিতে পারে। এটা ওনার অনেক চমৎকার হবে, অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কত চমৎকার কালেকশন, কত সুন্দর কালার। দেখেন এটা হচ্ছে জামা এবং সালোয়ার একই প্রিন্টের, হ্যাঁ, জামা এবং সালোয়ার সেম প্রিন্ট। দেখেন পুরোটা একবার সেম প্রিন্ট। যারা অনেক আছে না সেম প্রিন্টের কাপড় খোঁজে, তারা এটা এটা নিতে পারে। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, সিল দেওয়া আছে, সিল সহ দেওয়া আছে। এটা ফাইন কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ফাইন কটনের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা। যারা যারা সরাসরি দোকানে আসতে চান তাদেরকে বলতেছি আমাদের দোকান চলে আসুন। আমাদের দোকান ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। ভাই ওড়নাটা দেখেন, মানে এইগুলো দিতে মানে ওড়না হয়, মানে যে কাস্টমার দেখবে সে নিতে বাধ্য। এত চমৎকার একটা বহর, সে নিতে কিন্তু বাধ্য। এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হয়। এরপর আমি আপনাকে আরো একটা ডিজাইন দেখাই, এটা প্রথমে দেখানো হয়নি। এক দুই তিন চার, চারটা কালার আছে, একটা কালার আমি আপনাদের খুলে দেখাচ্ছি। তো অবশ্যই যারা দোকানে আসবেন তারা তো আসবেনই, যারা আসতে পারবেন না ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুপার হিট কালেকশনগুলো। এগুলো সুপার হিট কালেকশন, শুধুমাত্র হিট কালেকশন না। অনেকে বলে ভাই হিট কালেকশন দেখান, বা এগুলো হিট নেই, এটা হচ্ছে সুপার হিট কালেকশন। দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার অত্যাধুনিক প্রিন্টের এই জামাটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, জামা সালোয়ার কিন্তু অসম্ভব চমৎকার। এবং জামা এবং সালোয়ার মিলিয়ে যে কম্বিনেশনটা আছে ওই কম্বিনেশন দ্বারা কিন্তু ওড়নাটা হয়েছে। দেখেন খুবই সুন্দর, মানে প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ আকর্ষণীয় কালার, আকর্ষণীয় ডিজাইন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মানে এত বড় একটা ওড়না, আপনি যদি মাপ মানে ফিতে নিয়ে আসেন তাহলে মেপে দেখতে পাবেন কতটুকু। সব থেকে বড় ওড়না এটা, ঠিক আছে, সব থেকে বড় ওড়না এটা। এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, অনেকদিন যাবত চলতেছে, এখনো এটা চলতেছে, এখনো চাহিদার শীর্ষে আছে এইটা, ঠিক আছে, এখনো চাহিদার শীর্ষে আছে এই কালেকশনটা। এখান থেকে আমি আপনাদেরকে একটা ড্রেস খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে লাল এবং কালো, লাল এবং কালো মানে কম্বিনেশনে এটা করা হয়েছে।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা এন্ড নিচে আছে সালোয়ারটা। জামা এবং সালোয়ার একই কাপড়ের আছে, দুইটা ভিন্ন প্রিন্ট হবে, বাট কাপড় হবে একটাই। দেখেন খুবই চমৎকার। এখান থেকে স্ক্রিনশট আপনার অর্ডার করার জন্য আমাদের আমাদের সর্বনিম্ন বারো পিস নিতে হবে। সিস্টেমটা বলে রাখি, একটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটা নিতে হবে। সর্বনিম্ন আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন নিতে নিতে হবে। দেখেন ওড়না কি, মানে এত বড় একটা ওড়না ভাবা যায়, দেখেন কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইস, একেবারে রিজনেবল একটা প্রাইস পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা দেখেন একেবারে নতুন ডিজাইন, খুবই চমৎকার, ফাইন কটনের মধ্যে প্যাটেল সিস্টেম যে ফাইন কটন আছে এটা হচ্ছে এটার মধ্যে। তো অবশ্যই আপনারা অর্ডার করবেন, এগুলো অর্ডার করলে আশা করি খুব ভালো সেল করতে পারবেন, ঠিক আছে? কারণ নতুন নতুন ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনারা চেষ্টা করবেন আপনার কাস্টমারকে সব সময় নতুন কিছু উপহার দেওয়ার জন্য, সবসময় নতুন নতুন কালেকশন রাখবেন, দেখবেন যে আপনার কাস্টমার আসবে। আর সবসময় আমার ভিডিওতে একটা কথা বলি, সেটা হচ্ছে রিপিট কাস্টমার। তাই একটা বিজনেসের সব থেকে বড় শক্তি হচ্ছে তার রিপিট কাস্টমার। যার রিপিট কাস্টমার যত বেশি, তার সেল তত বেশি, তার ইনকাম তত বেশি, তার দোকানে কিন্তু সেল বাড়ে তত বেশি, ঠিক আছে? তো অবশ্যই খেয়াল করবেন রিপিট কাস্টমার দোকানে আনার জন্য। রিপিট কাস্টমার দোকানে আনতে হলে কি করতে হবে, ভালো ভালো কালেকশন বিক্রি করতে হবে। যে কালেকশন থাকবে রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং যে কোনো মানে প্রবলেমে যাতে করে আপনাকে এক্সচেঞ্জ দিতে পারে, আপনিও যাতে আপনার কাস্টমারকে যে কোনো প্রবলেম হলে এক্সচেঞ্জ দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, মানে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান থেকে আপনার কাপড়গুলো নিতে হবে। যে প্রতিষ্ঠান থেকে নির্ভরযোগ্য, যে আপনি যাকে বিশ্বাস করতে পারেন, সেই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে আপনার কাপড়গুলো নিতে হবে। এরপরে কি, যাতে করে আপনার বিজনেসটা নষ্ট না হয়ে যায়। এখন আমি যদি আমার কোনো কালেকশন প্রবলেম হলে আমি যদি চেঞ্জ করে দিই, আপনি সবসময় আমাদের কাছে নেবেন। এই জন্য আপনার কাস্টমারকে যদি আপনি চেঞ্জ করে দেন, আপনার ওই কাস্টমার কিন্তু আপনার কাছে সবসময় নেবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে খুবই চমৎকার। এগুলো অফ হোয়াইটের মধ্যে, মানে মানে কালোর মধ্যে কম্বিনেশন, অফ হোয়াইটের মধ্যে সালোয়ারটা দেখেন অসম্ভব সুন্দর একটা সালোয়ার। দেখেন এটা দুইটা কম্বিনেশনটা অনেক চমৎকার, খুব ভালো মানের কালেকশন। সব থেকে ভালো যে ডিজাইনগুলো আছে আজকে আপনাদেরকে সেই ডিজাইনগুলো বাছাই বাছাই করে দেখাচ্ছি। একটা মানে একটা ডিজাইনের চারটা কালার হয়, চারটাই নিতে হবে। সর্বনিম্ন আপনার বারো পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে অন্যটা, আজকে লাস্ট ডিজাইন ছিল এটা। অবশ্যই আপনারা এগুলো অর্ডার করবেন। অর্ডার করার জন্য কি করতে হবে, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, কিংবা স্ক্রিনশট দিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই সাইড করে এগুলো, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন আপনি যেটা স্ক্রিনশট দিয়েছেন ভিডিওতে ঠিক আছে কিনা। দেখি আজকে আমাদের দোকানে কি কি কালেকশন আছে, সবগুলো কালেকশন একটু না একটু আইডিয়া দিতে আপনাদেরকে। এদিক থেকে আছেন দেখেন, এই এটা এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে আপনার খুবই চমৎকার জাওয়ান থ্রি পিসের মধ্যে জাওয়ান সিকোয়েন্স, ঠিক আছে? দেখেন জাওয়ান সিকোয়েন্স খুবই চমৎকার কালেকশন। জাস্ট আমি আপনাকে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে, আইডিয়া থাকবে যে কি কি আমাদের দোকানে আছে। এখন দেখেন এদিকে দেখেন, এটা হচ্ছে বোরিং এর মধ্যে, বোরিং একটা আমাদের চমৎকার কালেকশন, সুইচ কোটের মধ্যে বোরিং করা আছে, নতুন ডিজাইন। আগামীকাল হয়তো এটা নিয়ে আমরা ভিডিও করবো। এটা দেখেন, এটা হচ্ছে আপনার খুবই চমৎকার আরি কাজের মধ্যে, দাম মাত্র নশো টাকা আরি কাজের মধ্যে। এছাড়া এখানে আছে কাজ করার মধ্যে যারা বুটিক্সের মধ্যে চান, বিগ সাইজের মধ্যে কাজ করা, এগুলো এলিগেন্ট কাটওয়ার্ক বলি আমরা, ওনার মধ্যে কাটওয়ার্ক করা আছে, এটা আছে। এখানে দেখেন এটা হচ্ছে মালহার, হ্যাঁ এটা হচ্ছে মালহার থ্রি পিস। দেখেন এটা হচ্ছে মালহার থ্রি পিস, ঠিক আছে?
এগুলো অনেকগুলো কালার আছে, আপনি জাস্ট আইডিয়া নেন আমাদের কী কী আছে। অ্যান্ড এটা দেখেন, এটা হচ্ছে হামজা বুটিক্স, হামজা বুটিক্সের মধ্যে অন্য আমাদের কাটওয়ার্ক করা আছে। আর এদিকে কিন্তু আমাদের জমজম বি আছে, জমজম কিন্তু আমাদের দুইটা তিনটে কোয়ালিটি আছে। এটা হচ্ছে জমজম বি, ঠিক আছে। এছাড়া আমাদের কালামকারির মধ্যে যেটা অরিজিনাল কালামকারি, দেখেন এটা হচ্ছে অরিজিনাল কালামকারি থ্রি পিস। এটা দামটা বলে দিই পাঁচশো বিশ টাকা মাত্র, অরিজিনাল কালামকারি থ্রি পিস অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। এখানে দেখেন এটা হচ্ছে পাকিজা সুইচ কটন, এটা হচ্ছে Pakiza Swiss cotton three piece. অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। এটা হচ্ছে কালামকারি, খুবই চমৎকার, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই কালামকারি থ্রি পিসগুলো। হ্যাঁ, এছাড়া কিন্তু কালামকারি অনেক আছে, অনেক হাজার হাজার কালামকারি আছে আমাদের এখানে। এটা হচ্ছে আপনার সুইস কটন, রাঙ্গুলি সুইস কটন। হ্যাঁ, আর এই এইদিকে আছে আপনার সিকোয়েন্স কালেকশন, এদিকে আছে সিকোয়েন্স কালেকশন। অ্যান্ড এদিকে হচ্ছে আপনার সুপার প্যাটেল জয়পুরি, জয়পুরের মধ্যে নতুন নতুন ডিজাইন আসছে। দেখেন এগুলো হচ্ছে একবারে নতুন ডিজাইন, সুপার প্যাটেল জয়পুরের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আপনার দেখে দেখে নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে সব নতুন ডিজাইন সুপার প্যাটেল জয়পুরের মধ্যে। এছাড়া আমাদের এখানে আছে প্রিয়তমা লোন, যে লোনের মধ্যে মানে মানে ভালো দামে কম যেটা আর কি, মাত্র ছয়শো আশি টাকা দিচ্ছে এই লোনটা। অনেকে এটা পাকিস্তান লোন লোন করে বিক্রি করে, বাট আমরা এগুলো বলি না। তো এছাড়া কিন্তু এখানে আরও আছে আপনার অল ওভার আরিকাজের three piece, all over front part back পার্টের মধ্যে আরিকাজ করা আছে থ্রি পিসগুলো। তো চলুন আমাদের আরও একটা শোরুম আছে, দেখি এখানে কী কী আছে। এটা হচ্ছে আমাদের আরও একটা শোরুম। এখানে কিন্তু আমাদের অন্য একটা চ্যানেলে এটা এটা ভিডিও আমি দিতেছি, কিছু কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবেন। শামীম পারফেক্ট ফ্যাশন যে চ্যানেলটা আছে, এটা এখানে কিন্তু আপনার এই ভিডিওটা এখন চলতেছে, এই ভিডিওটা আপনার দেখতে পারবেন, ঠিক আছে। তো এছাড়া আমাদের এখানে লোনের মধ্যে অনেক কালেকশন আছে, যেমন আপনার পাকিজা সুই, আবার পাকিজার মধ্যে আছে মহর ডিজিটাল লোন। এছাড়া আমাদের এইদিকে অনেক ইন্ডিয়ান কালেকশন আছে, দেখেন এগুলো সব অফার মূল্যে দিচ্ছে আপনার। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এখানে কিন্তু ঈদ কালেকশনগুলো আছে আমাদের, অবশ্যই আপনারা এগুলো ট্রাই করবেন। আর বাটিক বলতে তো আমাদের এখানে বাটিকের স্বর্গরাজ্য আর কি, বান্টি বাজার জানেনই, বান্টি বাজার হচ্ছে বাটিকের জন্য বিখ্যাত। আমাদের হিউজ কোয়ান্টিটি আছে বাটিকের, দেখেন এগুলো সব বাটিক, এগুলো সব বাটিক থ্রি পিস। হ্যাঁ, এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে, আমি যদি একটা একটা করে এদিকে নাম বলতে চাই তাহলে আমার হয়তো অনেক সময় লেগে যাবে, যে ভিডিওটা লম্বা করতেছি না। এখানে আছে রেওয়ায়ত থ্রি পিস, দেখেন রেওয়ায়ত বুটিক্সের মধ্যে ভালো মানের কালেকশন। আর এটা হচ্ছে অরিজিনাল যে জমজমটা আছে, সুপার কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি, সেই জমজম সুইস লোন কালেকশন। এদিকে আরও অনেক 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 কালেকশন আছে। তো যাই হোক, অন্য একটা ভিডিওতে সবসময় দেখা দেবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।